Welcome to my channel Black Apple Online Shop. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সোজা নিয়ে আসলেন লাইফ স্টাইল। লাইফ স্টাইল মানেই বাচ্চাদের সুন্দর সুন্দর টি শার্ট আছে, বড়দের টি শার্ট আছে, নানান ধরনের কালেকশন পাওয়া যায়। তো আজকে আপনাদেরকে যে টি শার্টটা দেখাবো বাচ্চাদের, এই বাচ্চাগুলোর ড্রেসগুলো খুবই সুন্দর, ডিজাইনগুলো, কাপড়গুলো খুবই সফট, পরে খুব আরাম হবে গরমের দিনে। খুব সুন্দর সুন্দর কালারগুলো আছে। সাইজগুলো কী সাইজটা দেওয়া যাবে? সাইজগুলো
1 থেকে 14, 2 থেকে 14,
2 থেকে 14 বছর বাচ্চাদের সাইজগুলো অ্যাভেলেবেল পাওয়া যাবে। আর এগুলো প্রাইসটা কত? এটা যেটা দেখাচ্ছেন আমাকে প্রাইস 300 টাকা হোলসেল।
300 টাকা, 300 হোলসেল, 300
আমাদের হোলসেল বৃহৎ, আমাদের এখানে শুধু হোলসেলের জন্য, খুচরো না, অনলি ফর হোলসেলের জন্য। আপনি ইনশাআল্লাহ স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকা এবং ঢাকার বাইরে যেখানে হোক না কেন একদম দ্রুত আপনি পেয়ে যাবেন। আরও ডিজাইনগুলো দেখান তাহলে।
Life style.
বৃহৎ একটা কথা বলে দিই, আমাদের কিন্তু যে কোম্পানিটা লাইফ স্টাইল খুবই বড় একটা ব্র্যান্ড এবং ওনাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব সব কিছু খুবই সুন্দর, অসাধারণ অসাধারণ কিছু ওনাদের প্রোডাক্টগুলো পাওয়া যায়। গেঞ্জিগুলো ছোটো বড় এবং সব ধরনের সাইজ পাওয়া যায়। এটা প্রাইসটা সেম নাকি?
সেম 300।
অনলি ফর 300 টাকার ভিতরে পেয়ে যাবেন। আরও দেখেন
একটা মাল খুবই সুন্দর,
আরেকটা, এটা হচ্ছে অলিভ কালার, এই কালারটা হচ্ছে অলিভ কালার, খুবই একটা ন্যাচারাল একটা কালার, অলিভ কালার, খুবই সুন্দর সুন্দর। বাচ্চারা পরলে তো খুবই অসাধারণ হ্যান্ডসাম লাগবে।
এটা বার করেন,
আর একটা টি শার্ট দেখেন, কালার কম্বিনেশন খুবই সুন্দর, ব্লু এবং লাইট পেস্ট, কী বলে এটাকে, কালারটা কী বলা হয় এটাকে?
Paste colour.
Light paste blue দিয়ে কম্বাইন করা খুবই সুন্দর, খুব অসাধারণ। আপনার মনে হবে এগুলো বাইরে কোনো প্রোডাক্ট, কিন্তু না, আমাদের লাইফ স্টাইলের নিজস্ব প্রোডাক্ট এগুলা।
এই যে আরেকটা মাল,
এর গোল গলার ভিতরে। তাহলে বেশ, আর একটা লাস্ট যেটা আপনাদের গলার, আমাদের গোল গলা যে ড্রেসটা ছিল, যেটা টি শার্টটা, এটা লাস্ট, এটা একটা কালেকশন আর কি। আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, হোলসেল নিতে হলে ওই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। তো আমরা কলারওয়ালা দেখাচ্ছি আর কটা কালেকশন। এটা হচ্ছে ব্যান্ড কলারের উপরে, কাপড়গুলো খুব সুন্দর, দূর থেকে দেখা যাচ্ছে চায়না প্রোডাক্টের মতন। দূর থেকে এত সুন্দর লাগে যে এই প্রোডাক্টগুলো যে এত সুন্দর, কাপড়গুলো খুবই সব, একটা লোগো দেওয়া আছে এখানে, ব্ল্যাক বাটনগুলো খুব সুন্দর। তো ভিউয়ার্স, আপনাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটা, ড্রেসগুলো ভালো লাগে, সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন। আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এটা কিন্তু এই ভিডিওটা শুধু অনলি ফর হোলসেলের জন্য, শুধু হোলসেল। স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন, হোলসেল রেট ওনার ফোনে আলাপ করে নেবেন। ঢাকা এবং ঢাকার বাইরে ঝটপট অর্ডার করতে থাকেন। লাস্ট সেটা যে কালেকশনটা আর কি, বিয়ান করার কলারগুলো খুব সুন্দর, ফিনিশিংগুলো খুব অসাধারণ ফিনিশিং, খুবই সুন্দর ফিনিশিং, মনে হচ্ছে যে চায়না প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু খুবই দামি, দেখতে দেখা যায় অনেক দাম চায়না প্রোডাক্টের মতন। তাহলে ভিউয়ার্স আজ এই পর্যন্ত, ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হবো। আবার দ্রুত শীতের কিছু উইন্টার কালেকশনগুলো আসতেছে, আলহামদুলিল্লাহ খুব ভালো ভালো কালেকশন, খুব ইউনিক কালেকশনগুলো আসবে ইনশাআল্লাহ, আপনারা <clears throat> পেয়ে যাবেন। আর আমি ওনাদের শপটা একটু দেখি, সবটি দেখিয়ে দিচ্ছি, কিছু প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি আমাদের। দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো, খুবই অসাধারণ ড্রেসগুলো, খুবই সুন্দর। বাচ্চাদের এবং বড়দের উভয়ের কালেকশনগুলো খুব সুন্দর। যে আমাদের উইন্টার কালেকশনগুলো আসতেছে ইনশাল্লাহ। আবার কখনো কোনো অন্য ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর বারবার কিন্তু একটা কথা বলছি, এটা কিন্তু অনলি ফর হোলসেল ভিডিও, এটা কিন্তু খুচরো না, এক পিস আমরা দিতে পারবো না। আমাদের যে হোলসেল যেটা, এই কারণে ওই স্ক্রিন যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করে নেবেন। তাহলে আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।